ব্রেক অ্যাওয়ে মানে পালানো, ব্রেক ডাউন অর্থ ভেঙে পড়া, ব্রেক ইন প্রবেশ করা, ব্রেক আউট ছড়ানো বা কোনো কিছু ঘটে যাওয়া, ব্রেক থ্রু প্রবেশ করা। তাহলে ব্রেকের পরে এইগুলা সব phrasal verb, phrasal verb বসে। তাহলে আমরা এবার দেখি কয়েকটা example. The Second World War broke dash in September nineteen hundred thirty nine. তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেপ্টেম্বরের উনিশশো উনচল্লিশ সালে কী হয়েছিল? শুরু হয়েছিল। তাহলে শুরু হওয়া কী হবে বা ছড়িয়ে পড়া? ব্রোক আউট। তাহলে এখানে আসবে সি নম্বরে broke out. The thief broken dash in my room. তাহলে the thief মানে চোর রুমের ভিতরে প্রবেশ করবে আর না হয় পালিয়ে যাবে। তাহলে কি করছে? এখানে ছিল যে ডাউন, ডাউন মানে ভেঙে পড়া, হবে না। আউট, আউট মানে ঘটা, তাহলে এটাও সম্ভব না। ইন, ইন মানে প্রবেশ করা, তাহলে চোর রুমের ভিতরে প্রবেশ করছিল। The thief broke dash from jail, মানে জেল হতে, the thief jail হতে কি হয়? জেল হতে সে পালিয়ে যায়, নাহলে প্রবেশ, কারণ জেল হতে প্রবেশ করা হয় না, জেল হতে সে পালিয়ে আসে। তাহলে the thief broke down মানে ব্রোক ডাউন হলে ভেঙে পড়া, হবে না। ব্রোক আউট মানে ঘটানো, তাও হবে না। ব্রোক ইন মানে প্রবেশ করা, এটাও হবে না। ব্রোক উইথ এটাও হবে না। তাহলে এর ভিতরে অপশন নেই, এখানে হবে পালানো। তাহলে অ্যাওয়ে এটা আসবে, the thief broke away from jail, jail থেকে পালিয়েছে।